হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। 5ই মার্চ মঙ্গলবার, সেই দিনের ভ্লগ ভিডিওটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো তোমরা তো আগেই জানো তোমাদের দাদাভাই একটা টোটো কিনেছে। ওর অনেক দিনের ইচ্ছে ছিল একটা টোটো কিনবে, তো সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আর সবই তোমাদের ভালোবাসায়, কি বলবো। টোটোটা কিনেছে 14ই ফেব্রুয়ারি। তো নিয়ে আসার পরে আমি বাড়িতে একটু পুজো করেছিলাম, সেই ভিডিওটা তো তোমাদেরকে দিয়েছিলাম। আর সেই ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তো আমিও সত্যি খুব খুশি। তো সকাল সকাল স্নান সেরে তোমাদের দাদা ভাই, আমি আর ছোটো মেয়ে সৃজা চলে এসেছি মন্দিরে। আর সৌমি পড়তে গেছিলো বলে তাই ওকে আর নিয়ে আসা হয়নি। তো আমরা এসেছি বিজনে সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। এখানে বেশ কিছুদিন আগে অন্নকূটের অনুষ্ঠানও হয়ে গেছে, তো তোমরা একটু মায়ের দর্শনটা করে নাও। অন্নকূটের অনুষ্ঠানেও এসেছিলাম। প্রত্যেক বছর তুলনায় এবছরে ভিড় প্রচুর হয়েছিল, ভালোভাবে তোমাদেরকে দেখাতেও পারতাম না। আর শরীরটা আমার ভালোও ছিল না, যার জন্য সেদিনকার ভিডিওটা করতে পারিনি। দেখো তোমাদের দাদাভাই ওদিকে ঘন্টা বাজাচ্ছে আর আমি এদিকে শঙ্খ বাজাচ্ছি, দুজনে মিলে একসাথে পুজো দিচ্ছি, খুবই ভালো লাগছে। আর আমার ছোট্ট সৃজা এদিকে দেখো গুনগুন করে গান করছে। তো এছাড়াও চৈত্র মাসে বাৎসরিক পুজো হবে মায়ের, তো তখনও আমরা আসবো। আজকে টোটোটা পুজো দেওয়ার জন্যই এসেছি, তো ঠাকুরমশাই সুন্দর করে পুজোটা দিয়েও দিল। কবে থেকে আসবো আসবো করছি, তো টোটোটা পুজো দিয়ে তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই খুব খুশি। তো এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।